আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ছুটির তালিকা শেয়ার করব। আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শিক্ষা মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ সালের সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের ছুটির তালিকা প্রকাশ করে। তাহলে চলুন আমরা দেখে নিই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মোট কতদিন ছুটি থাকবে এবং কোন কোন ছুটি বাতিল হয়ে যাচ্ছে আর কোন কোন ছুটি নতুন করে ইনক্লুড হচ্ছে। আমরা প্রথমেই দেখে নিব দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে স্কুল কলেজগুলো মোট কতদিন ছুটি থাকবে। একটু যদি নিচের দিকে যাই, আপনারা দেখেন দেখতে পাচ্ছেন যে মোট ছিয়াত্তর দিন ছুটি পাওয়া যাবে দুই হাজার পঁচিশ সালে। এরপরে পরীক্ষার সময়সূচি দেয়া আছে, অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা কবে শুরু হবে, নির্বাচনী পরীক্ষা কবে শুরু হবে এবং বার্ষিক পরীক্ষা কবে শুরু হবে সেই বিষয়ে আমরা পরে আসব। তার আগে আমরা এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ছুটিগুলো দেখে নেই। প্রথমে দেখতে পাচ্ছেন যে শবে মিরাজ আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একদিন বন্ধ থাকবে। এরপরে শ্রী শ্রী সরস্বতী পূজা তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার একদিন বন্ধ থাকবে। এরপরে মাঘী পূর্ণিমা এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার একদিন বন্ধ থাকবে এবং শবে বরাত পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শনিবার, এখানে দিন সংখ্যা জিরো জিরো দিন আছে, কারণ হলো শনিবার সাপ্তাহিক ছুটির দিন, এই জন্য এখানে দিন সংখ্যা হিসাব করা হয়নি। একইভাবে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এখানেও দিন সংখ্যা হচ্ছে শূন্য শূন্য দিন, কারণ হচ্ছে শুক্রবার এই ছুটির দিনটি পড়েছে। এরপরে আমরা দেখব এই ছয় নম্বরে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবারে একদিন বন্ধ পাওয়া যাবে। এরপরে আমরা সাত নম্বরে দেখতে পাচ্ছি পবিত্র রমজান, শুভ দোলযাত্রা চোদ্দ মার্চ, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা আটাইশ মার্চ, শবে কদর আটাইশ মার্চ, ঈদুল ফিতর একত্রিশ মার্চ। দুই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার থেকে আট এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত মোট আটাইশ দিন বন্ধ পাওয়া যাবে। এই যে বন্ধের বিবরণ এখানে দেয়া আছে, এখানে দেখেন যে সাতই মার্চের ভাষণের যে বন্ধের কথা উল্লেখ ছিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বা তার আগের সালগুলোর ক্ষেত্রে, এখানে কিন্তু সেটা নাই। সতেরোই মার্চ জাতীয় শিশু দিবস, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা নাই। এই দুইটা ছুটি এখানে বাতিল করা হয়েছে। এরপরে আট নম্বরে দেখতে পাচ্ছেন বৈশাখী বারো এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার, এখানে যদিও বন্ধ আছে কিন্তু দিন সংখ্যা হচ্ছে শূন্য শূন্য, কারণ সাপ্তাহিক ছুটির দিন এই বন্ধটা পড়েছে। এরপরে নববর্ষ চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার, এখানে একদিন বন্ধ পাওয়া যাবে। এরপরে ইস্টার সানডে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার, এখানে একদিন বন্ধ পাওয়া যাবে। এরপরে মে দিবস এক মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, এখানে একদিন বন্ধ পাওয়া যাবে। এরপরে বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা এগারো মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার, এখানে একদিন বন্ধ পাওয়া যাবে। এরপরে লম্বা একটা ছুটি আছে।
তেরো নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশ এক জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার থেকে উনিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত, এখানে মোট পনেরো দিন ছুটি পাওয়া যাবে। এরপরে আমরা দেখব চোদ্দ নম্বর আশুরা, ছয় জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবারে একদিন বন্ধ পাওয়া যাবে। এরপরে শুভ জন্মাষ্টমী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার, এখানে বন্ধের পরিমাণ জিরো জিরো দিন, কারণ এই বন্ধটা সাপ্তাহিক ছুটির দিনে পড়েছে। ভালোভাবে খেয়াল করেন, ষোলোই আগস্ট বন্ধ আছে, কিন্তু এর আগে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, সেই ছুটিটি এবারে বাতিল করা হয়েছে। ষোলো নম্বরে দেখতে পাচ্ছেন আখেরি চাহার সোমবার বিশ আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার, এখানে একদিন ছুটি পাওয়া যাবে। এরপরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার, এখানে ছুটির পরিমাণ শূন্য শূন্য দিন, কারণ এই ছুটিটি শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে পড়েছে। এরপরে আঠারো নম্বরে দেখতে পাচ্ছেন দুর্গাপূজা বিজয়া দশমী দুই অক্টোবর, ফাতেহাই ইয়াজদহম চার অক্টোবর, প্রবারণা পূর্ণিমা পাঁচ অক্টোবর, শ্রী শ্রী লক্ষ্মী পূজা ছয় অক্টোবর। আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার থেকে সাত অক্টোবর মঙ্গলবার পর্যন্ত মোট আট দিন বন্ধ পাওয়া যাবে। এরপরে উনিশ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী শ্যামা পূজা বিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবারে একদিন বন্ধ পাওয়া যাবে। এরপরে শীতকালীন অবকাশ বিজয় দিবস ষোলোই ডিসেম্বর এবং যীশুখ্রিস্টের জন্মদিন বড়দিন পঁচিশ ডিসেম্বর। চোদ্দ ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত এখানে মোট এগারো দিন ছুটি পাওয়া যাবে। এছাড়া প্রতিষ্ঠান প্রধানের হাতে সংরক্ষিত ছুটি থাকবে তিন দিন। এই সবগুলো ছুটি মিলে মোট ছিয়াত্তর দিন ছুটি পাওয়া যাবে সাপ্তাহিক ছুটি ব্যতীত। এরপরে আমরা জানব পরীক্ষার সময়সূচি। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পরীক্ষার সময়সূচি এখানে দেয়া আছে। অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা চব্বিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার থেকে দশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত বারো দিন চলবে এ পরীক্ষা। এবং এই অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল সাতাইশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবারে প্রকাশ করতে হবে। এরপরে নির্বাচনী পরীক্ষা ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার পর্যন্ত চলবে। বারো দিন ধরে পরীক্ষা চলবে। ফলাফল প্রকাশ করতে হবে দশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবারে। এরপরে বার্ষিক পরীক্ষা বিশ নভেম্বর থেকে শুরু হবে এবং চলবে সাত ডিসেম্বর পর্যন্ত। বারো দিন ধরে এ পরীক্ষা চলবে। তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবারে এই ফলাফল প্রকাশ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি পরীক্ষা বারো দিন ধরে চলবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন, যাতে অন্যান্যরাও আপনার মতো এ বিষয়ে জানতে পারেন। সম্মানিত দর্শক, আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। সম্মানিত দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।